আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা, তোমাদের সর্বশেষ সংশোধিত যেই সময়সূচিটা সেটি হচ্ছিল জুন মাসের 26 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। তো গত 2-3 দিন যাবৎ করোনার যে প্রভাবটা, সেই প্রভাবটা কিন্তু ব্যাপক আকারে আর কি ধারণ করছে। বেশ কয়েক জায়গায় দেখা গেছে চারজন পাঁচজন করোনা আক্রান্ত হয়েছে। বিভিন্ন জেলায় বা শহরগুলোতে এখন করোনার প্রকোপটা বা প্রভাবটা বাড়তেছে। তো এক্ষেত্রে তোমাদের একটা হয়তোবা আশা জাগতে পারে অনেকের, আবার অনেকে ডিমোটিভেট হইতে পারো যে পরীক্ষা হয়তোবা পিছাবে। কিন্তু পরীক্ষা পিছানোর আদৌ এরকম কোনো সম্ভাবনা এখন পর্যন্ত নাই। কারণ করোনার যেই প্রভাবটা তেমনটা আর কি বিস্তার করতে পারে নাই যে তোমাদের এইচএসসি পরীক্ষার সময়সূচি পিছাতে হবে। আর একটা জিনিস হচ্ছিল তোমাদের আসতে পারে হচ্ছিল নির্দেশনা, অর্থাৎ এই যে পরীক্ষার হলে তোমরা তো ইতিমধ্যেই 31টা নির্দেশনা পেয়েছো, অনেকগুলো নির্দেশনা দিয়েছে। এখন নতুন করে কিছু নির্দেশনা আসতে পারে, যেমন মাস্ক পরে অবশ্যই তোমাদের পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। দূরত্বটা 3 ফুট অলরেডি আগে থেকে দিয়েছে, করোনা ছাড়াই এটা দিয়েছিল। তো দূরত্বের ব্যাপারটা যদি না দিত তাহলে হয়তোবা এখন 3 ফুটের দূরত্বের একটা ব্যাপার আসতো। তো তোমাদের অবশ্যই 3 ফুট দূরত্বে থাকবে এবং মাস্ক পরে যেতে হবে। তাছাড়াও কিছু হয়তোবা নির্দেশনা আসতে পারে। দেখা গেছে এই জায়গায় তোমরা 12 লাখ প্লাস হচ্ছে তোমার স্টুডেন্ট যারা আর কি এইচএসসি পরীক্ষা দিবা, এর সাথে অভিভাবক আত্মীয় স্বজন মিলে আরও হচ্ছিল তোমার 12 লাখ, তো প্রায় 24 লাখ স্টুডেন্ট বা অভিভাবক মিলিয়ে তোমরা এক জায়গায় সমাগম করবে। এক একটা হলে প্রায় দেখা গেছে 20,000 25,000 মানুষজনের একটা সমাগম হবে। তো একজনের যদি করোনা আক্রান্ত হয়, অন্য আর যারা আছে তারাও করোনা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। এই ক্ষেত্রে তোমাদের স্বাস্থ্য সচেতনতার জন্য কিছু নির্দেশনা হয়তোবা খুব শীঘ্রই প্রকাশ করবে। তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই এই নির্দেশনাগুলো প্রকাশ করা হবে আমি তোমাদের সামনে তা উপস্থাপন করার চেষ্টা করব। এছাড়াও পরীক্ষা বিষয়ে যে কোনো আপডেট আসলে তোমাদের জানিয়ে দেওয়া হবে। সেই সাথে পরীক্ষার জন্য তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের প্রতিটা বিষয়ের একদম কমন উপযোগী 100 এমসিকিউ পাইবা ম্যাথলিস্ট ইউটিউব চ্যানেলে। অলরেডি বাংলা প্রথম পত্রেরটা দেওয়া আছে। প্রতিটা পরীক্ষার 2 দিন 3 দিন আগে তোমরা এই 100 একদম সর্বশেষ প্রস্তুতির জন্য 100 এমসিকিউর এই সাজেশনগুলো তোমরা পাইবা, যেখান থেকে তোমাদের যে কোনো বোর্ডে 3-4টা কমন পড়তে পারে বা 8-10টা কমন পড়তে পারে, এমনও হতে পারে কোনো বোর্ডে 12-15টা কমন পড়তে পারে এই 100 এমসিকিউ পড়ে। তাই অবশ্যই ম্যাথলিস্ট যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর যারা পরীক্ষা দিবা এই বছর তাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই স্বাস্থ্য সচেতন হয়ে তোমরা পরীক্ষাগুলো দাও এবং ভালোভাবে প্রস্তুতি নাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।